Hello everyone, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা আমাদের নতুন বাসায় চলে আসছি। আর আসলে আজকে সকাল থেকে আমার ডিউটি ছিল, আমি একটু আগে বাসায় আসছি। আর বাসায় এসেই জাস্ট ড্রেস চেঞ্জ করে আমি হচ্ছে রান্না বসায় দিছি। এখানে আমি পাঙাশ মাছ রান্না করতেছি। যাদের যাদের পাঙাশ মাছ পছন্দ না তাদের জন্য আমার দুঃখ করার ছাড়া আর কিছুই নাই, কারণ আপনারা আসলে বুঝলেনই না এই মাছটার কি পরিমাণ টেস্ট। আর আমি যেহেতু আমার সচরাচর খাওয়া হয় না, এতদিনের একটা গ্যাপ গেছে, তো ভাবলাম যে আমি প্রথমে এটাই করি। No, nothing. So so পিছন দিয়ে আপনার মানে আমার ইয়ানিস গেল। তো যাই হোক, এখন আমাদের আসলে মানে নতুন বাসায় আসলে যা হয়, সব কিছু মানে ক্লিনিং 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 পরিষ্কার করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। তার উপরে কাজ, চাকরি, তারপরে বাসা গোছানো, মানে সব কিছু মিলায় আমাদের অবস্থা খুব খারাপ। আমাকে হয়তো দেখেও বোঝা যাচ্ছে কি পরিমাণ টায়ার্ড, বাট এর মধ্যেও আমাকে তো বাঙালি খাবার খেতে হবে। সো আমি আগে রান্না বসাই দিছি। আর এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আজকে হচ্ছে আমি মানে ফার্স্ট রান্না করলাম আমার নতুন বাসায়, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ বাসার কাজটা নিয়ে অনেক বেশি পেরেশানিতে ছিলাম। অনেক দিন হয়ে গেছে, প্রায় দশ মাস, দশ মাসের উপরে হয়ে গেছে যে আমরা বাসা বিহীন ছিলাম আর কি, আমার শ্বশুর শাশুড়ির সাথে ছিলাম। তো ফাইনালি আমরা আমাদের বাসায় ফিরে আসছি। আমি অবশ্যই আমার পুরো বাসার কাজটা কেমন হয়েছে ফাইনালি, মানে কেমন দেখতে হয়েছে সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। জাস্ট আপাতত একটুখানি আপডেট দেওয়ার জন্যই আমি হচ্ছে ভিডিওটা করলাম। সো এই তো এখন অনেক কিছু গুছানোর বাকি আছে আসলে, সব কিছু, অনেক কিছু বলতে সব কিছুই গোছানোর বাকি আছে। আমরা কোনো কিছুই এখন পর্যন্ত গুছায় উঠতে পারি না, কারণ আমি সকাল থেকে কাজ করি, ইয়ানিস সকাল থেকে কাজ করে। সো আমরা যতটুকু টাইম পাই সন্ধ্যার পরে এসে একটু ক্লিনিং টিনিং করা শুরু করি আর কি।
Uh, this just only fish?
হ্যাঁ,
This come only to the fish?
Yes, only to the fish.
Too much.
I don't have put any extra oil. Yanis আমাকে রান্নায় হেল্প করতেছে। এখানে আমি কড়া করে পাঙাশ মাছ ভাজলাম। আসলে আমার আসলে সত্যিই তাদের জন্য খুব দুঃখ লাগে যারা মানে বলে যে পাঙাশ মাছ তাদের পছন্দ না। কেন যে পছন্দ না আমি এটা বুঝি না, তারা আদৌ খাইছে কিনা নাকি না খেয়েই বলে পছন্দ না। খাইলে তো আমার মনে হয় এটা বলার প্রশ্নই আসে না যে এই মাছটা তাদের পছন্দ না। তো আমার এটা অলমোস্ট হয়ে গেছে, সাথে হচ্ছে আমি এখন এটাকে উঠায় রাখবো, বাট এক হাতে উঠানো আসলে একটু কষ্টকর। So let's try. এখানে আমি আগেই বেগুন ভেজে রাখছিলাম, তো এটার মধ্যে আমি উঠাই দিব। Can you help me, baby? Because with one hand I cannot make it. Thank you.
Ooh. It's good fry, huh?
Mm-hmm.
You see my decoration?
Mm-hmm.
Okay. And this all oil, it's came from the fish. It's crazy, huh?
Mm.
Okay. You can kill me a little also. <laughs> One big piece. Yeah?
Mm.
Yeah? <laughs> Oh my god. You like fish?
Delicious.
Yeah. Thanks to me.
Thanks to me twice.
<laughs>